আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা। ওই হাত, ওই হাত, ওই হাত, হ্যাঁ, নতুন বছরের শুভেচ্ছা। ভালো আছেন সবাই? নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ করতে পারিসনি।
নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ,
আর কারা আছে? নতুন বছরের শুভেচ্ছা। ভালো আছেন আপনি? নতুন বছরের শুভেচ্ছা, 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 নতুন বছরের শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি বলছেন? আসেন, এদিকে আসেন, সবাই আসেন, আসেন। প্রিয় দর্শক, আসলে এই দেখেন আমাদের ছোট্ট একটা, যে সামনে সে একটু সামনে আসো, যে বড় সে একটু সাইডে আসো। আচ্ছা ঠিক আছে, ওদিক মুখ দাও, ওদিক, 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 হ্যাঁ ওদিক, ওকে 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 ওকে।
হ্যাঁ, এদিক।
প্রিয় দর্শক, আসলে সবাইকে নতুন বছর শুভেচ্ছা।
এই কাঁসার আইয়া
এই নতুন বছরে কিন্তু সবাই ভিন্ন রকমের আয়োজন করে থাকে, তার পাশাপাশিও কিন্তু আসলে আমরা তাদের মাঝখানে আমি এসেছি, মাঝে মাঝে আসি, তাই না?
জি।
এটা হচ্ছে কি আমাদের ক্যামেরাম্যান আসলে সানা থাকে, সানাউল্লাহ, তার একটা চ্যানেল আছে সানা ভাই এইচডি। তার আসলে ফ্যামিলিগতই সবার পাঁচ ওয়াক্ত নামাজি এবং তাদের মাদ্রাসা আছে একটা, সেই মাদ্রাসায় কতগুলা বাচ্চা আছে
প্রায় ৮০ জনের।
এবং সানা একটু পাজি হয়েছে, সানা সব ভাই আসলে হুজুর, আর সানার মাও শিক্ষক এবং সানার মেজো ভাইও শিক্ষক, তাই আসলে তাদের কাছে একটু আমরা বিনোদন করতে এসেছিলাম, তাই না?
জি।
ভালো আছেন তো সবাই? সবার বিবাহিত না? দূর কি কই দূর না, কথা আপনারা কি সবাই মুসলমানে লিখেন? খালি বিয়েটাই করেন নাই না?
মাসে মানে লিনি,
ঠিক আছে। হ্যাঁ,
মাসে মানে লিনি রুল আমি
ও লেন নাই না? তাহলে আপনাদের জন্য কি মানে মেয়ে দেখবো?
আগে মুসলমান নিলে এলে।
ও না, লজ্জা পাচ্ছে, আসলে লজ্জা পাচ্ছে। এই যে এই বছরটা চলে গেল, গত বছর, তো এখন নতুন বছরে তোমরা কিভাবে পড়বে বলো?
ভালো করে বলবা।
হ্যাঁ, গজল কবি কিটা একটা নতুন বছর উপলক্ষে? ফাইন গজল পারে কিটা?
এই তালা
তালহা, হ্যাঁ,
তাহলে কাউসার।
কাসার
কাউসার, কাউসার, হ্যাঁ এখানে আসো, এখানে,
হ্যাঁ হ্যাঁ, কও কও, সমস্যা নেই। হ্যাঁ, বলবে
এই কি
এখানে, হ্যাঁ ওইদিকে খাও। আউযুবিল্লাহ মানে কইলো।
সুন্দর করে।
আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইছো।
হ্যাঁ,
أعوذ بالله من الشيطان الرجيم.
আউযুবিল্লাহি বিসমিল্লাহ দিয়ে বল ছোট করে।
بسم الله الرحمن الرحيم.
আধার রাতে চাই যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতে চাই যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখার মুক্তি তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখার মুক্তি তোমায় দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি সারব সবে তোমায় সারব না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ ছড়াই না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আসলে এই ছোট ছোট বাচ্চাদের
মাশাআল্লাহ।
তার সাথে অবাক করার বিষয় হলো ওর মা আসলেও নাই।
যদি ভালো লাগে, হ্যাঁ এর মা নেই না?
মা নাই না,
এই বাড়ি কোন জায়গা?
বাড়ি আমার পাড়ায়, মা মারা গেছে।
ও, ওর আব্বু আছে। প্রিয় দর্শক, আসলে এটা একটা এতিমখানার মতো। এই এলাকা ভিত্তিক 2 কিলো 3 কিলো আশপাশে কোনো সেরকম মাদ্রাসা নেই। মাদ্রাসা 3 কিলো বেশি, তাই না? 3 কিলো 4 কিলোর মধ্যে মাদ্রাসা নেই।
ওরে আমি
এ পাশে শত শত বিঘি চর, আর চরের মধ্যে আসলে এই মাদ্রাসাটা গড়ে উঠেছে ওদেরকে নিয়ে।
একটা শুধু গ্রাম।
এই একটা গ্রামের মধ্যেই একটা মাদ্রাসা গড়ে উঠছে। কয়টা বাচ্চারা আছে?
আবাসিক 30 জন, অনাবাসিক আবাসিক মিলায় 80 জন।
80 জন বাচ্চা আছে। তার মাঝখানে কাউসার, এটি কাউসার না?
কাউসার।
কাউসারের মা নাই, আসলে আমার ছেলের নাম কাউসার। ঠিক আছে, আমি আইছিলাম, সবাই খুশি হয়েছে।
জি।
তোমাদের কিছু লাগবে নাকি?
জি।
কিছু লাগবে না? কিছু লাগলে বলবে নাকি? প্রিয় দর্শক, আসলে আপনাদের সন্তানের মতো সবাই যদি ভিডিওটি, কি লাগবে হুজুর?
লাগবে না মানে লাগবে। কি লাগবে? যেখানে দুইটা বোর্ড পড়ে রয়েছে, দুইটা বোর্ডের সাইড দিয়ে কাঠ লাগানো লাগবে, লাগায় ফ্রেম লাগায় তারপরে লেখাপড়ার উপযোগী করতে হবে।
ঝোলা দিতে হবে, মানে
এই কাজটুকু হয় নাই, দেওয়ার মানুষ হয় না, তাই পড়ে রয়েছে।
দিয়ায় মানুষ আসলে মিস্ত্রি ডাক দিতে হবে।
মিস্ত্রির কাছে গেলে তো
মিস্ত্রির একটা হাজিরি তো লাগে।
ও জি জি, ঠিক আছে,
বোঝেন না, কাঠ লাগবে, তারপরে মিস্ত্রির হাজিরি লাগবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমি যোগাযোগ করব। প্রিয় দর্শক, আসলে যারা আপনাদের সন্তানের মতো, কিন্তু আপনাদের সন্তানকেও মাদ্রাসায় পাঠাবেন, অবশ্যই আপনার মৃত্যুর সময় কাজে লাগবে। সেই উদ্দেশ্যে আসলে এই বাচ্চাগুলা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনারা যদি চান এসব বাচ্চাদের নিয়ে একটু বিনোদন, তাহলে এদের নিয়ে ভিডিও তৈরি করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন নাকি? জি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম দাও।
আসসালামু আলাইকুম।